এই রায়ের ফলে যে আজিজ মোহাম্মদ ভাই, সামিরা এবং অন্যান্য যারা আছে, লুসি আছে, সকল আসামি, তারা সকল আসামি, তাদের বিরুদ্ধে আদালত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে এখন।
অমর নায়ক সালমান শাহর বিচার কে কে দেখতে চান প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তাদের বিরুদ্ধে আজকে থেকে বিচার কার্যক্রম শুরু হলো। আজকে থেকে বিচার কার্যক্রম
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, 29 বছর পর অমর নায়ক সালমান শাহর বিচার কার্যক্রম আবার নতুন করে শুরু হতে যাচ্ছে। সালমান ভক্তদেরকে আমি অনুরোধ করে বলবো, প্লিজ সবাই রাস্তায় নেমে পড়ুন। সালমান শাহ আত্মহত্যা করে নাই, তাকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, 1996 সালের ঘটনা, 29 বছর প্লাস 30 বছর হতে চলেছে। এখনো পর্যন্ত ভক্তদের মন থেকে তিনি হারিয়ে যাননি। ভক্তরা সব সময় তাকে স্মরণ করে, অমর নায়ক সালমান শাহকে। পৃথিবীর ভিতরে একটা ইতিহাস রচনা হয়ে গেছিল সেই সময় 1996 সাল, যেদিন অমর নায়ক সালমান শাহকে হত্যা করা হয়, তারই পরের দিন সারা বাংলাদেশের ভিতরে 27 জন যুবক যুবতী আত্মহত্যা করে। পৃথিবীর ভিতরে একটা ইতিহাস হয়ে থাকবে এবং ইতিহাস রচনা হয়ে গিয়েছিল সেই সময় অমর নায়ক সালমান শাহকে হারিয়ে। 29 বছর পরে আবারও শুরু হলো সেই সালমান শাহ হত্যার কার্যক্রম চালু হতে যাচ্ছে। আমরা আশা রাখি অতি দ্রুত যেন সালমান শাহ হত্যার আসামিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে সামনে নিয়ে এসে বিচার কার্যক্রম রায় ঘোষণা করতে, কঠিনতম কঠিন শাস্তি যেন প্রদান করা হয়। অমর নায়ক সালমান ভক্তদেরকে আমি অনুরোধ করে বলবো, প্লিজ সবাই রাস্তায় নেমে পড়ুন। আসামিদের ডাইরেক্ট ফাঁসি চাই আমরা। আমরা কখনো তাদেরকে কাঠগড়ায় দেখতে চাই না। আমরা দেখতে চাই সরাসরি যেন আসামিদেরকে ধরে ধরে নিয়ে এসে যেন ফাঁসিতে ঝোলানো হয়। অমর নায়ক সালমান শাহ কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকবে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে এবং স্পন্দনে। মাত্র 3 বছর তিনি এফডিসিতে ছিলেন। 3 বছরের ভিতরে বাংলাদেশের ভিতরে যে মানুষের মনে তিনি স্থান করে নিয়েছেন, এখনো পর্যন্ত তাকে আমরা কেউ ভুলতে পারি না। আসামিরা যে যেখানেই থাকে না কেন, তাদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ছিল ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। আর অমর নায়ক সালমান শাহ হত্যার রায় যাবার আগে একটি কথা না বললেই নয়, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আর অমর নায়ক সালমান শাহ হত্যার বিচার কে কে দেখতে চান, সঠিক বিচারের রায় কে কে দেখতে চান, প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।